আসলো যেহেতু একাত্তর সালে ওরা আমাদেরকে অনেক সহযোগিতা করছে পাকিস্তানকে দুই ভাগ করার জন্য তো এখন ভারতকে দুই ভাগ বা আঠাশ ভাগ করার জন্য আমাদের একটু সহযোগিতা করা উচিত ট্যুরিস্ট ভিসায় ভারত গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভারত বিরোধী পোস্ট ও লাইভ করার অভিযোগে বাংলাদেশি এক যুবকের ভিসা বাতিল করেছে ভারতীয় কর্তৃপক্ষ ষোলো সেপ্টেম্বর সকালে বুড়িমারি স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আহসান হাবিব বিষয়টি নিশ্চিত করেছেন পনেরো সেপ্টেম্বর রাত আটটার দিকে তার ভিসা বাতিল করে ভারতের চ্যাংরাবান্ধা স্থলবন্দর ইমিগ্রেশন পুলিশ তাকে বাংলাদেশে পাঠায় বুড়িমারি স্থল বন্দর ইমিগ্রেশন পুলিশ সূত্রে জানা গেছে তিন সেপ্টেম্বর ট্যুরিস্ট ভিসায় বুড়িমারি স্থল বন্দর দিয়ে ভারতে যান আলমগীর শেখ ভারত ভ্রমণে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতবিরোধী পোস্ট ও লাইভ করেন তিনি বিষয়টি ভারতীয় কর্তৃপক্ষের নজরে পড়ে এবং আলমগীরকে চিহ্নিত করে রাখা হয় পনেরো সেপ্টেম্বর সন্ধ্যায় ভারতের চ্যাংরাবান্ধা দিয়ে দেশে ফেরার সময় তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে ভারতীয় পুলিশ পরে আলমগীর শেখের ভিসা বাতিল করে তাকে বাংলাদেশে ফেরত পাঠায় ভারতীয় পুলিশ আগ্রার তাজমহলে গিয়ে একটি লাইভে আলমগীর বলেন উনিশশো সালে ভারত আমাদের অনেক সহযোগিতা করেছে পাকিস্তান থেকে আমাদের ভাগ করে দিয়েছে ভারত এবার বাংলাদেশের জনগণ মিলে ভারতকে ভাগ করতে চাই মণিপুরের জয় হোক পাশাপাশি আমার বাংলা আমাকে ফেরত দিতে হবে পশ্চিমবঙ্গ ত্রিপুরা ও আসাম রাজ্য বাংলাদেশের কাছে ফেরত দিতে বলেন তিনি আসাম আমার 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 ত্রিপুরা যেহেতু আমারগুলো আমাকে ফেরত হোক মিয়া মেট্রো টিভি